আসসালামু আলাইকুম। প্রবাসীদেরকে নিয়ে, প্রবাসীদের বিশ্বাস নিয়ে একটা খারাপ সংবাদ দিই। সেটা হলো, আপনারা জানেন আমার যাত্রাবাড়ি এবং রায়েরবাগে দুইটা প্রজেক্ট চলে, সেগুলার জমি সহ শেয়ার সেল হচ্ছে, যেগুলোর জন্য আমাদের অনেক প্রবাসী ভাই বিদেশ থেকে তাদের আত্মীয় স্বজন আমার প্রজেক্টে পাঠায় দেখার জন্যে। ধরেন কারো বাপ, চাচা, খালু, জ্যাডা, তালতো ভাই, মামতো ভাই, ফুফাতো ভাই, শালির জামাই, বোন জামাই ইত্যাদি ইত্যাদি, অনেকের অনেক লোক পাঠায়। কিন্তু ম্যাক্সিমাম সমস্যা কি হচ্ছে জানেন? ম্যাক্সিমাম সমস্যা হলো তারা সেখানে গিয়ে আমাদের কাছে ইনডাইরেক্ট এবং ডাইরেক্টলি কমিশন চায় যে ভাই আমি দুইটা বেচাই দিব বা উনি একটা নিলে আমারে কত টাকা দিবেন। ভাই সমস্যা হলো কি, আমি এখানে অত টাকা মার্জিন রাখিয়ে তারপরে এটা সেল শুরু করি নাই। আমি যদি এটা বেশি টাকা আপনার কাছ থেকে নেই, দাম বেশি ধরে ওনাকে আমি কমিশন দিতে পারতাম। এখন আমার পয়েন্ট হলো যেটা ভাইয়া, আপনারা কেউ এই ধরনের দালাল টাইপের লোক বা খুব কাছের লোক, আপনার বাপ, ছেলে, আপনার ওয়াইফ, তাদেরকে পাঠান ভেরিফাই করার জন্য, মানে জায়গাটা দেখার জন্য, আমাদের অন্য প্রজেক্টগুলো দেখার জন্য, আমার যে প্রজেক্টগুলো চলে। আপনারা এইভাবে লোক পাঠাবেন না যারা সেখানে যায় আমাদেরকে বিব্রত করার মধ্যে ফেলে, বিব্রতকর অবস্থায়, প্লাস আপনার কাছে নেগেটিভ রিভিউ দেয় যে ভাই হবে না। কারণ হলো উনি নেগেটিভ রিভিউর এই জন্যেই, উনি যেখানে কমিশন পাবে, উনি যেখানে ওনার সুইটেবল হবে, ম্যাক্সিমাম ক্ষেত্রে উনি ওনার মতো রেফার করবে, কইব যে ভাই এখান থেকে নেন, এটা নেন, এটা নিলে ভালো হবে, কারণ ওনার কাছ থেকে দুই পয়সা দিছে। আমি সোহেল দুই পয়সা দিয়ে কাজ করবো না, কারণ এই জন্য আমি নিজে মার্কেটিং করতেছি। তা না হলে তো আমি মার্কেটিং ম্যানেজার রাখতাম, কমিশনের জন্য আলাদা টাকা আপনাদের কাছ থেকে শেয়ারের দাম বাড়তি ধরে তারপরে সেল করতাম। প্লিজ আপনারা যাকে ফাটাইবেন আমার প্রজেক্টে স্পেশালি এমন খুব কাছের লোক যারা আপনার কাছ থেকে ফয়দা আশা করে না, কিন্তু আপনি সেটা বুঝতে পারতেছেন না। আর আমি অনেকের খবরই জানি যারা এটা বলছে, আমি চাইলে এখন রেফার হিসাবে দিতে পারি, কিন্তু তাহলে কি হবে, আপনাদের ফ্যামিলিতে ঝামেলা শুরু হইব। বা আপনারা যারা চিনেন ওই লোকরা আপনি হয়তো 15 বছর 20 বছর ধরে চিনেন, আমি সোহেলরা হয়তো 5 বছর ধরে চিনেন। তো যার কারণে আমি বেজার লাগাইতে চাই না। আমি জাস্ট আপনারা বলতেছি এমন কাউকে পাঠাবেন, হয় আপনি নিজে যাবেন অথবা আপনার ফ্যামিলি মেম্বার কাউকে পাঠাবেন। আপনার ছেলে হইতে পারে, আপনার ওয়াইফ হইতে পারে। আমার অফিস আছে রায়েরবাগে, উত্তরাতে, ওইখানে পাঠাই প্রজেক্ট দেখেন, পুরানগুলা দেখেন, নতুনগুলা দেখেন, তাইলে আমার প্রতি ট্রাস্ট আসবে। সেই ক্ষেত্রে আপনাদেরকে তো আমি একটা গ্যারান্টি চেক দিতেছি অথবা আপনাকে স্ট্যাম্প দিয়ে দিচ্ছি। তো কারণ হলো তাদের কমিশন না দেওয়ার কারণে আপনারা আমার সম্পর্কে নেগেটিভ বলতেছে, হবে না, এটা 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 ভালো না, ওইটা ভালো না, অথচ ভালো প্রিমিয়াম জায়গা, ভালো জায়গা যে কারো পছন্দ হয়। তো ধন্যবাদ তাদেরকে যারা আমার কথা শুনে আমার প্রজেক্ট নিছেন, তাদেরকে ধন্যবাদ। এবং অনেকেই না দেখেই টাকা দিছে দোহা কাতারে, না দেখেই টাকা দিছে। অনেক ভাই আছে যারা বলছে যে আপনি দেখছেন, আপনি ভালো বলছেন, তো this is দোয়া ভালো, this is good one, কারণ বিলিভ করি। তো ইনশাল্লাহ বিশ্বাস রাখেন, আস্থা রাখেন। আপনাদেরকে একটা স্বপ্নের ঘর দেওয়ার জন্য চেষ্টা করতেছি, যে ঘরে আপনারা থাকবেন, যেখানে আপনারা এক সময় নামাজ পড়বেন, সেখানে আমার একটু হইলেও লাভ হবে। কি লাভ হবে? সদকায়ে জারিয়া আসবে। আপনি সেখানে ভালো কাজ করবেন, সেই সদকায়ে জারিয়া পাবেন। বিজনেস সাইডে রাখেন, সব কামে বিজনেস খুঁজেন না, কিছু কিছু কাজে মরার পরে চিন্তা করেন, কারণ ছেলে সন্তান মরার পরে আপনার সদকায়ে জারিয়া ছাড়া দ্বিতীয় কোনো অপশন নাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর কথাটা মনে রাখবেন।